আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই ব্রাদাররা কেমন আছেন? দেশ এবং প্রবাস থেকে জানাচ্ছি জাহিদ ট্রাভেলসের পক্ষ থেকে সুস্বাগতম। আচ্ছা, এখন কথা হচ্ছে যে অনেক মানুষ প্রশ্ন করতেছে দুবাইয়ের ভিসা আপডেট আপডেট আপডেট, দুবাইয়ের ভিসা কি খুলবে না, কবে খুলবে না, কি আসে বিষয়, মানে লাভ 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 অনেক ধরনের প্রশ্ন মানুষ করতেছে। তো সর্বপ্রথম যেটা বাংলাদেশ থেকে দুবাইতে আসার ভিসা খুলছে কি না এই বিষয় নিয়ে আপনাকে বলতেছি। সর্বপ্রথম আসতেছি ভিজিট ভিসা নিয়ে। ভিজিট ভিসা এখন পর্যন্ত অনেক মানুষ টিকটকে ভাইরাল করতেছে বাংলাদেশের জন্য ভিজিট ভিসা খুলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আজকে তারিখ হচ্ছে আপনার হচ্ছে তিরিশ এক দুই হাজার পঁচিশ, এখন পর্যন্ত আপনার হচ্ছে দুবাইয়ে ভিজিট ভিসা এখন পর্যন্ত কেউ হাতে পায় নাই। এটা হচ্ছে সঠিক নিউজ। দুবাইয়ের ভিজিট ভিসা কেউ পায় নাই হাতে এখন পর্যন্ত। যে দুবাইতে ফ্যামিলি ভিসা, অনেক মানুষ বলতেছে আমি আমার বাচ্চা আনবো, আমার ওয়াইফ আনবো, আমার হাজব্যান্ড আনবো, হ্যাঁ ফ্যামিলি ভিসা কি খুলছে? না, এখন পর্যন্ত ফ্যামিলি ভিসাও কিন্তু খোলে নাই বা কেউ এখন পর্যন্ত ভিসা বাই করতে পারে নাই। কারণ আমরা সবসময় ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এবং লেবার ডিপার্টমেন্টের সাথে সবসময় যেহেতু আমরা কাজ করি, আমরা জানি, তো খবরটা আসলে আমরা কিন্তু আগে জানবো, ঠিক আছে, <clears throat> এক ঘন্টা আগ পিস। তো কথা হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু ফ্যামিলি ভিসা খোলে নেই দুবাইতে। এখন পর্যন্ত আপনার হচ্ছে লেবার ক্যাটাগরিতে আপনার হচ্ছে যারা ডাইরেক্ট কোম্পানিতে আসতে যাচ্ছেন, আপনারা জানেন যে দুবাইতে আপনার হচ্ছে দুই ক্যাটাগরি লাইসেন্স থাকে। একটা হচ্ছে একটা হচ্ছে আপনার হচ্ছে মেন লাইন লাইসেন্স, যেখানে আপনার হচ্ছে লেবার ডিপার্টমেন্ট আছে, ওই ভিসাটা কিন্তু খুলে নেই। আরেকটা আছে আপনার হচ্ছে ফ্রি জোন। ফ্রি জোনে কিন্তু কোনো ধরনের লেবার সেকশন থাকে না। ফ্রি জোন যারা দুবাইতে আছে তারা জানবেন, বাংলাদেশের মানুষ হয়তো বা না জানে, ঠিক আছে, হয়তো বা না জানে। এখন পর্যন্ত খোলে নেই। শুধুমাত্র ফ্রি জোনে ভিসা হচ্ছে, যেমন লাইক ট্রান্সগার্ড, এমরিল, ইমদাদ, যারা দুবাইতে আছেন তারা জানবেন যে এই কোম্পানিগুলো কি। কথা হচ্ছে ফ্রি জোনের শুধুমাত্র ভিসা হচ্ছে যেগুলো বড় কোম্পানি, ঠিক আছে, এগুলোতেই শুধু ভিসা হচ্ছে, লাইক সরকারি কোম্পানি, এই ধরনের কোম্পানিতে ভিসা হচ্ছে, সেটা বাংলাদেশ থেকে হচ্ছে না। তাছাড়া সব ধরনের কিন্তু ভিসা বন্ধ। আপনারা জানেন আরবির ঘরেও ভিসা হচ্ছিল ডাইরেক্ট আগে, কিন্তু এখন কিন্তু আরবির ঘরেও ভিসা হচ্ছে না প্রায় তিন মাস থেকে চার মাস মধ্যে। এই তিন চার মাসে আমরা যে কয়টাই ভিসা পাইছি শুধুমাত্র ফ্রি জোন থেকে ভিসা হয়েছে, বাদ বাকি ভিসা অনেক। তো ফ্রি জোনের অনেকগুলো ক্যাটাগরি আছে, ফ্রি জোন ও লাইসেন্সেরও অনেকগুলো কিন্তু ক্যাটাগরি আছে। তো বাংলাদেশ থেকে অনেক মানুষ প্রতারণা করে মানুষের কাছে টাকা নিতে পারে সম্ভবত, যে এইটার বিষয় এটার বিষয়। তো আপাতত বলবো যে যারা বিশ্বাস করতে পারেন আর ফ্রি জোনের বিষয় নিয়ে যদি টাকা পয়সা লেনদেন করতে চান তাহলে সেই হিসাবে করতে পারেন, তাছাড়া অন্য বিষয় নিয়ে লেনদেন করিয়েন না। এখন আসতেছে দুবাইতে ইনসাইড কান্ট্রি, যারা তো দুবাইতে আছেন তাদেরও কিন্তু ভিসার জটিলতা, প্রচুর জটিলতা। তো তাদের জন্য সাজেশন আছে, এক তো আরবির ঘরে ভিসা হচ্ছে ইনসাইড কান্ট্রি থেকে, আর দুবাইতে ফ্রি জোনের ফ্রি জোনের যারা লাইসেন্স আছে দুবাইতে বা ফ্রি জোনের কোম্পানি আছে, এগুলোতে ভিসা হচ্ছে দুবাইতে। আর দুবাইতে আপনার হচ্ছে যারা হাই প্রফেশন যাদের সার্টিফিকেট আছে তাদের ভিসা হচ্ছে দুবাইতে। তাছাড়া সব ভিসাই কিন্তু বাংলাদেশিদের জন্য বন্ধ, ঠিক আছে? তো ইনশাল্লাহ আশা করা যায় ফেব্রুয়ারি মাসের দিকে আশা করা যায় ভিসা খুলতে পারে, কিন্তু এখন পর্যন্ত শিওর না, বুঝতে পারছেন? হান্ড্রেড পার্সেন্ট শিওর না। তো ইনশাল্লাহ ধৈর্য ধরেন এবং আমাদের জাহিদ ট্রাভেলস যে ইউটিউব চ্যানেলটা আমরা এখন নতুন করে খুলছি, আমাদের কিন্তু টিকটক অ্যাকাউন্ট আছে নুরাল জাহিদ ট্রাভেলস নিয়ে, আপনারা জানেন, যারা দুবাইতে আছেন তারা আমাকে চেনেন। কিন্তু আমরা এখন ইউটিউব চ্যানেল করতেছি। এই চ্যানেলটা অবশ্যই অবশ্যই যারা দেখবেন, ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইবার করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবকে। ধন্যবাদ।